সবার ঈদ চলে গেলেও আমার ঈদ কিন্তু এখনও যায়নি। কেন একথা বললাম আর আজকে কোথায় যাচ্ছি, কি করছি, এ নিয়ে থাকছি পুরো video. আসসালামু আলাইকুম, আমি হ্যাপি টাঙ্গাইল থেকে বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। যাই হোক, আজকের ভিডিওটি শুরু করলাম বিকাল টাইম থেকে। শ্বশুর বাড়ি থেকে এসেছি আর কি রবিবারের সকালে। তারপর একটা video আপলোড দিয়েছিলাম, এক সপ্তাহ কোনো আমার video করা হয়নি, কারণ বাড়ি থেকে আসার পর শরীরটা অনেকটাই খারাপ ছিল, video করতে একদম ইচ্ছা করেনি। বাড়িতে গিয়ে যেগুলো video করেছিলাম বাসায় বসে বসে সেই ভিডিওগুলো আপলোড দিয়েছি। আর এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারের video. এবার ঈদ যেহেতু কাটিয়েছি শ্বশুর বাড়িতে, বাবার বাড়িতে কিন্তু যাওয়া হয়নি। তবে আমার বাবা মার মনটা অনেক খারাপ, বাড়িতে যায়নি বলে পঞ্চগড় থেকে আসার পরেই যেতে বলেছিল। তবে পঞ্চগড় থেকে জার্নি করে আসার পর শরীরটা অনেক খারাপ ছিল, আর তার মধ্যে হুসাইনের স্কুল খোলা ছিল, এই কারণে কিন্তু আর বাড়িতে যাওয়া হয়নি। আমি আর আমার বাবা মা আমরা যেহেতু একই শহরে বাস করি, যেমন আমি থাকি শহরে আর আমার বাবা মা থাকে গ্রামে, এতটুকুই তফাৎ। যখন আমি এখানে ঈদ করি তখন কিন্তু ঈদের পরের দিন সকালে আমি হচ্ছে আমাদের বাড়িতে চলে যাই। ঈদের আগে আমি বিশেষ করে কখনো যাই না। তবে এইবার আমি বাড়িতে যাই নাই বলে আমার বোনেরা, আমার ফুফুরা কেউ কিন্তু বাড়িতে যায়নি। আর এই জন্যই কিন্তু বৃহস্পতিবার যেহেতু শুক্রবার হুসাইনের স্কুল বন্ধ, তার জন্য বাড়িতে যাচ্ছি। আর এই জন্যই এই কথাটা বললাম যে সবার ঈদ চলে গেলেও কিন্তু আমার ঈদ এখনো যায়নি, কারণ আমি ঈদের পরের দিন যেভাবে যে আনন্দ নিয়ে আমার বাবার বাড়িতে যাই, আর ঈদের এতদিন পরে কিন্তু আজকেও আমি সেইভাবে সেই আনন্দ নিয়েই কিন্তু আমার বাবার বাড়িতে যাচ্ছি। ঈদ যে অনেকদিন আগে চলে গেছে সেটা কিন্তু আমার মনে হচ্ছে না, মনে হচ্ছে কালকে হয়তোবা ঈদ গেল, আজকে ঈদের পরের দিন আমি বাড়িতে যাচ্ছি। আর আমরা সব সময় দুই ঈদের এক ঈদ করি বাসায়, আর এক ঈদ করি হচ্ছে শ্বশুর বাড়িতে। এবার রমজানের ঈদে কিন্তু এখানেই ছিলাম, জন্য কোরবানির ঈদে আর কি শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এই তো আমাদের বাজারে চলে এসেছি। বৃহস্পতিবারে হুসাইনে কোচিং করার পরে যেহেতু আর কি রওনা হয়েছি, এই জন্য কিন্তু বাড়িতে আসতে আসতে একদম সন্ধ্যা লেগেছিল, আর কি রাত হয়ে গিয়েছিল। রাতে বাড়িতে গিয়ে দেখি আমার মা সবকিছু রান্না করে রেখেছে, আর রাতে তেমন কোনো video করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালের video. তো সব বোনেরা সবাই মিলে এক জায়গায় হয়েছি আর কি, অনেক আনন্দ হাসি ঠাট্টা এগুলোই করা হয়েছে, এজন্য আর তেমন কোনো কিছুই video করতে পারিনি। শ্বশুর বাড়িতে গেলেও যেমন রান্নাটা আমিই করি, বাবার বাড়িতে গেলেও কিন্তু বিশেষ করে রান্নাটা আমি করার চেষ্টা করি। সকালে উঠে এই তো রান্নাঘরে চলে এসেছি। আমার মা কিন্তু এর মধ্যে সবকিছু গুছিয়ে নিয়েছে, আমি বসে বসে শুধু রান্নাটা করে নিয়েছি। প্রথমে সেমাই রান্না করলাম, তারপরে ভুড়ি রান্না করলাম, আর এখন শাক ভাজি করতেছি। আসলে সেইভাবে রান্নাগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারতেছি না, শুধু কি কি রান্না করতেছি আর এটাই আর কি শেয়ার করতেছি, এই তো আর কিছু না। আর কি সবকিছু রান্না করার পর এখন আমি রান্না করব নেহারি। যেহেতু নেহারি রান্না করতে একটু সময় বেশি লাগে, এই জন্য সবার শেষে এই তো আমি নেহারিটা বসিয়ে দিয়ে আর কি রান্নাঘর থেকে চলে যাব। শুধু কিন্তু আমি রান্নাটাই করেছি, তারপরে যা গোছানো তা তো ওরা সবাই মিলেই গুছিয়ে নিয়েছে।
এই তো তারপরে রান্নাঘর থেকে বের হয়ে মনে হলো একটু শান্তি পেলাম, কারণ আমাদের রান্নাঘরে প্রচন্ড গরম। দেখেন আমাদের বাড়ির উঠানে কি সুন্দর একটি গোলাপ ফুল গাছ আর অনেক রকমের গাছ আছে। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।